So hello guys, welcome to my vlog video. So guys দেখো আজকে এসেছি ঘুরতে।
तो क्या नाचो मैं?
এই দেখো পিছনে, এই দেখো এই দুটো এসছে।
আরে
তো গাইস দেখো এটা যাচ্ছে এখন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। দেখো ছাতা নিয়ে চলে এসছে।
गजब बेइज्जती है।
আর এটা তো
মিমির সঙ্গে দেখো ছাতা নিয়ে চলে এসেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এটা হলো হ্যান্ডসাম ছেলে দেখো। আর এখানে দেখো আমাদের এখানে দেখো গাইস কি অবস্থা, পুরো মানে বৃষ্টি পড়ে অবস্থাটা পুরো দিনটাই খারাপ করে দিয়েছে। দেখো দিনের অবস্থা দেখো। আর এখন বাজছে 4টা। তো গাইস আজকে আমাদের কাজটা সব বন্ধ হয়ে গেছে, কাজেও আর যাওয়া হয়নি। তো সে কারণে এখন একটু ঘুরতে বেরালাম, তো একটা ভিডিও করবো ভাবছিলাম তোমার সাথে, তো একটা ভিডিও করে নিলাম। তো গাইস দেখো এখন সব বন্ধু বান্ধবরা আসবে।
এই হাই গাইস দেখো আমাদের সব আসছে এদিকে।
গাইস এখানে আরো বন্ধু বান্ধব আসবে।
तो क्या नाचो मैं?
হাই হাই দেখো আমাদের ভাতি আসছে, রিজাল ভাতি।
এখানে একজন আসছে, সব ঘুমিয়ে থেকে থেকে উঠে আসছে। সারাদিন মান কাজটা সব বন্ধ, কাজ বন্ধ কেন ভাই?
এই তো একটা আমাদের ভাতি
কেন কি হয়েছে কথা বলবি না? এই যে একটা এদিকে তিনটা ছোচনা যাচ্ছে। দেখো এটা হলো আমাদের মিস্ত্রি। আর মিস্ত্রি কি দেখাচ্ছে দেখি। ও বাহ বাহ,
চোখ দিয়ে ধোঁয়া বার করছে, চোখ দিয়ে, চোখ দিয়ে ধোঁয়া বার করবে, চোখ
এই দেখো চোখ দিয়ে ধোঁয়া বের করছে। দেখো বাহ, তুই আর ফকছে তো কবে থেকে হয়ে গেলি?
যাবে।
একটু নাচ একটু দেখে কেমন পারছিস।
নাচ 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 কেমন করে নাচছিলি।
এইবার
তো গাইস তোর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে যায়নি, তবে একটু পাগলামি করছে। এখন দেখা করতে যাবে তো চ্যানেলটা।
এখন নতুন নতুন
কোনটা এটা আংটি দিয়েছে সব থেকে তামার।
এই দেখো এটা আংটি দিয়েছে গাইস, এই যে এটা আংটি দিয়েছে,
তো গাইস দেখো দেখো তামার আংটি দিয়েছে সব ছেড়ে
আরে ফেসলেট দিয়েছে।
দিয়েছে। মা বাবার নাম করছে গার্লফ্রেন্ড।
টাকা দাও এখন যাবো,
দেখো গাইস এখনকার
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দিনকাল দেখো, দিয়েছে ওর মা আর বলছে গার্লফ্রেন্ড দিয়েছে। তো গাইস কি করা যাবে? তো চলো আর কেউ আসবে নাকি দেখি, চলো টাটা।
আসবে বিট্টু বাবা আসবে, তোমরা লোক ইয়ে করতে।